কি গো, তোমার কি ব্যাপার?
কি
এই যে বিছানার মধ্যে টাল দিয়ে দোকান বাজার বানিয়ে ফেলেছো নাকি বাড়িটাকে?
কি করব বলো, এত কেচে পিয়াদের বাড়ি যাওয়ার আগে।
না এগুলো গোছাতে পারো না। এইভাবে দেখো, একটা বিছানার চাদর পাতো না, এইভাবে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
আরে পাতবো পাতবো, দাঁড়াও দাঁড়াও,
কালকে দেখছিলাম ওখানে রয়েছে, হ্যাঁ, তারপর এখানে রয়েছে।
কি করব বলো, একা হাতে কাজ করি তো, ওই জন্য সবসময়
এইভাবে কি ঘরের মধ্যে এইভাবে একা তো কাজ করলে জামা কাপড় তো গোছাতে হবে নাকি? তুমি ছাড়া অন্য কেউ গোছাবে এসে?
কি করব। অন্য কেউ কেন, অন্য কেউ কি আর আমার সংসারের কাজ করে দিয়ে যাবে?
তা গোছাতে হবে না? কাজের লোক রাখলেও কি কোনো সময় তোমার ওই জামা কাপড় গুছিয়ে দিয়ে যাবে?
না, কাজের লোকের
হ্যাঁ, বাসন মাজবে, ঘর মুছবে, এইসব করবে।
কাজ আমার পোষাবেও না, কাজের লোকের কাজ আমার পোষাবেও না, আর কাজের লোক আমি রাখবো না।
তোমার কাজে পোষানোর জন্যই তো কাজের লোক রাখতে পারি না।
হ্যাঁ, আমি কাজের লোকের কাজে আমার হবে না, সুতরাং কাজের লোক আমি রাখবো না।
আর এখন বাজে কটা? এখন রাত 9:30 বাজে।
ও তার থেকে এখন সব থেকে বড় কাজ একটা কি করা দরকার জানো আমার? এগুলো গুছিয়েছি, এগুলো কোনো রকম গুছিয়েছি। এই চাদরটা এক্ষুনি পাতবো, তার আগে আমি এগুলো এখন কাঁচা দিয়ে আসি জানো।
এই 9:30টার সময় তুমি কাচবে?
হ্যাঁ কাচবো,
9:30টার সময় কাচলে পরে এই কাচাটা কখন হবে? মিনিমাম 10টা বাজবে।
বাজুক না, আমি তো 10টার সময় এখান থেকে।
তাহলে খাওয়া দাওয়া করে আমরা ঘুমাবো না? তুমি এই যে কখন কী সব কাজ করো না, তুমি না মানে বুঝতে পারছি না, দিন দিন পাগল টাগল হয়ে যাচ্ছ নাকি কে জানে আমার।
আরে ঘুম ঘুম করো না তো সবসময়। না পাগল হবো কেন, একদমই পাগল না।
এই রাত্রেবেলা কাচা শুরু করছো কেন? কালকে সকালে করলে কি হয়েছে এগুলো?
না আজকেই করব, কালকে সকালে আবার পুরো ব্যাগটার মধ্যে আরো জামা কাপড় আছে না, এটা দেবো না, যদি আবার রং লেগে যায় দরকার নেই।
আমি তো একটু কিছু করলে পরে ক্যাঁ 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 করতে থাকো।
এই কটা করি, দাঁড়াও তো।
হ্যাঁ, আর নিজে যে কোনো টাইম জ্ঞান নেই, ভুলভাল সময়।
না না না, এখন আমি এগুলো কাচবো, তুমি যাই বলো না কেন।
এখনই কাচতে হবে।
হ্যাঁ
আমার এই মেশিনটা কেনা মনে হয় ভুল হয়েছে।
এখনই আমি কাচবো, দিনের বেলা আর রাত্রেবেলা কাঁচা নিয়ে কথা, কারণ এখন যা পরিমাণ গরম।
তাহলে ঠিক দিনের বেলা কাচতে, তুমি রাত্রেবেলা কাচতে পারতে না। তাতে কি হয়েছে? এবার এই জামা কাপড়গুলো কেচে তুমি এই ঘরের এখানে নেড়ে দেবে, তাই তো?
আজকে যোগা ক্লাসে গিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
ঘরের এইসব জায়গাগুলোতে নেড়ে দেবে। হ্যাঁ, কেন ঘরের মধ্যে একটা কিরম গুমোট ভাব হয়ে যায় না?
কি গুমোট ভাব? তুমি কি রাত্রেবেলা এখানে থাকো?
আর রাত্রেবেলা না থাকলেও
তাহলে গুমোট ভাব কি গুমোট ভাব? এটা অদ্ভুত কথা, গুমোট ভাব কেন বলো তো? এই জামা কাপড়গুলো কিন্তু হালকা ভিজা আছে জানো তো। কালকে যখন পিয়াদের বাড়ি থেকে আসছিলাম নিয়ে, সকালবেলা স্নান টান করেছিলাম তো, আমরা ভেবেছিলাম স্নান করবো না। আর এই নাইটিটা আমার কি ভালো হয়েছে বন্ধুরা, কোনটা বলো তো? এই যে লালটা, যে তিনটে নাইটি তোমাদেরকে দেখিয়েছিলাম, এই লালটা নাইটিটা কি ভালো যে হয়েছে, যেমন কাপড়ের কোয়ালিটি।
আরে জিনিস ভালো হয়েছে, ঠিক আছে, জিনিস ভালো হয়েছে, কিন্তু ভালো হয়ে রাখতে হবে তো। তুমি তো জিনিসগুলো ভালোভাবে রাখছো না, এই কীভাবে রাখছো তুমি?
কে বললো তোমাকে আমি ভালোভাবে রাখছি না?
হ্যাঁ, এই তো বোঝাই যাচ্ছে।
কি বোঝাচ্ছে?
এই জিনিসপত্র যদি এইভাবে থাকে, এগুলো ভালোভাবে রাখা হয়েছে, কি গোছানোর অবস্থা, কি বিচ্ছিরি।
তুমি তো খুব খিটখিটে হয়ে গেছো গো,
না না, ঘরে এসে যদি না এলো থেলো থাকে না, ভালো লাগে না আমার।
এত খিটখিট করবে না ঘরের মহিলাদের সাথে, বুঝলে তো? এত খিটখিট করে না, খুব বিরক্ত লাগে।
আমি ঘরে আসবো, ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ভালো লাগে না।
তুমি তো আগে এরকম খিটখিটে ছিলে না, এখন এরকম খিটখিটে হয়ে যাচ্ছ কেন? যত বয়স,
যত বয়স হচ্ছে এখন বুঝতে পারছি যে এইসবগুলো দরকার, অবশ্যই দরকার।
এসবগুলো দরকার, খিটখিটানি দরকার,
না না, খিটখানি দরকার কেন, জিনিসপত্র গোছানো দরকার। এই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখবে, তা না নিচের ঘরটা ঠিক করে গুছিয়ে রাখবে।
বউয়ের সঙ্গে খিটখিটানি দরকার। অদ্ভুত পাগল তো।
হ্যাঁ, ভালো লাগে সবসময়।
এই সব গোছগাছ টিপটপ কে রাখে? তুমি রাখো?
তুমি রাখলো এইগুলো রাত্রেবেলা নিয়ে বসেছো, এখন 9:30 বাজে।
তা কি হয়েছে তোমার, কি হয়েছে? রাত্রেবেলা নিয়ে বসেছি তো এই খাওয়া দাওয়া করতে করতে অর্ধেক জামা কাপড় সব শুকিয়ে যাবে জানো।
হ্যাঁ, এখন কাঁচা নিয়ে বসছো, এখন কাচবে, ভালো লাগে?
এগুলো কেন কাছে আমি আজকে দিনের বেলায় কাচতাম, দিনের বেলা একবার মেশিন চালিয়েছি।
আর এইসব করতে করতে কতটা রাত হয় বলো তো?
এখানে যে জামা কাপড় দেখছো সব ওই দুদিনের না, আজকেরও আছে কিছু। এই যে এইগুলো জামা কাপড়গুলো নিয়ে তো পিয়াদের বাড়িতে গেছিলে, এই গেঞ্জি টেঞ্জি গুলো নিয়ে, এইগুলো সব আজকে কিছুটা কেচেছি আর কিছুটা আজকে রয়েছে। না এখন আমি এগুলো কাচবো, এগুলো না কাচলে এখন আমার হবেই না।
দেখো এগুলো এখন কাছাকাছি করো না, ভালো লাগে না, সবসময় না ভালো লাগে না।
এই ঘ্যান ঘ্যানানি বন্ধ করবে তুমি, যতক্ষণ না জোরে করে আওয়াজ করে কথা বলো ততক্ষণ তুমি এই ঘ্যান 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 করে যাবে।
তোমাদের মেয়ে ছেলেদের না এই হচ্ছে বাজে স্বভাব, একটা ভালো কথা বলা যায় না।
ঘ্যান ঘ্যানানি বন্ধ করবে তুমি? তুমি কি করছো এগুলো? তুমি করছো? তুমি করছো না তো?
আমি না করলেও আমি এখন ঘরে এসেছি, এখন বসবো, এখন বসবো, গল্প করবো, অফিস থেকে এসেছি, এখন এইসবগুলো ভালো লাগে?
ঘ্যান ঘ্যানানি বন্ধ করো বলে দিচ্ছি। ঘ্যান ঘ্যানানি বন্ধ করো, মুখের মধ্যে ছুঁড়ে মারবো কিন্তু আমি বলে দিচ্ছি।
তো অভ্যেসটা কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে।
চুপ করো, বন্ধ করো। ঘ্যান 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 কানের গোড়ায় পড়ে যাচ্ছে।
তুমি তুমি গায়ের মধ্যে ছুঁড়ে মারছো কোন হিসাবে?
ভালো করেছি, তুমি ঘ্যান ঘ্যানানি বন্ধ করো।
কিচ্ছু বলা যায় না।
সারাক্ষণ বকর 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 তখন থেকে করেছে। গরমের মধ্যে মানুষের মাঝে না উনি বদর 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 করে যাচ্ছে তখন থেকে।
এই জন্যই তো বলছি ঘরের মধ্যে এসব করা তো দরকার নাই, একটু আরাম করে থাকো।
তুমি চুপ করবে কি করবে না?
হ্যাঁ, এগুলো গায়ের মধ্যে ছুঁড়ে মেরেছো কেন তুমি আমার গায়ের মধ্যে?
তুমি কি চুপ করবে কি করবে না? তা ছুঁড়ে মারার মধ্যে কি করবো তোমাকে?
না তো
তোমার কি অসুবিধা হচ্ছে আমি কাচবো তো এখন? তোমার কি অসুবিধা হচ্ছে?
এগুলো সব গায়ের মধ্যে ছুঁড়ে মারে।
তোমার কোনো অসুবিধা হচ্ছে? তুমি কি মেশিন চালাবে না তুমি মেলবে?
তাহলে এখন মেশিনটা চলবে, হ্যাঁ, ঘরের মধ্যে একটা গ্যাঁ করে আওয়াজ হবে, প্লাস ঘরের মধ্যে একটা হালকা আওয়াজ তো হয়, এসব ভালো লাগে না।
মেশিন চালালে ঘ্যাঁ করে আওয়াজ হবে? তুমি কানে হেডফোন দিয়ে ফোন দেখো।
না, এত ফোন দেখতে ইচ্ছে করে না। মা
নিচের ঘরে গিয়ে থাকতে পারো না? নিচের ঘরটা কি কারণে রয়েছে? সবসময় সারা ওপরে বসে থাকো কি করতে?
নিচের ঘরে কেন থাকবো?
কি কি দেখো? একা একা কি দেখো ফোনে? কার সাথে চ্যাট করো না কি দেখো? কি করো ফোনে?
ফোনে আমি কি দেখবো সে তো তুমি জানো না যে আমি ভিডিও ফিডিওগুলো রেডি করি।
বদর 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 তখন থেকে করেই যাচ্ছে করেই যাচ্ছে। ভিডিও রেডি করি, ভিডিও আমি কি রেডি করি না নাকি? তুমি কি একা রেডি করো নাকি?
তোমার রেডি আর কি কোনো সময়
হ্যাঁ আমার রেডি, আমার রেডি কেউ দেখতে পারে না, তোমার রেডি সবাই দেখতে পারে।
তোমায় যদি
তুমি বড় বিরাট বড় একটা ভিডিওগ্রাফার।
ভিডিওগ্রাফার না, তুমি যদি ভিডিও রেডি করো সেই ভিডিও দর্শকদের কাছে পৌঁছাবে না, টাইমে পাবে না।
না পৌঁছাবে না, যে কজন দর্শক বন্ধুর কাছে পৌঁছায় সেই কজন দর্শক বন্ধুই দেখবে আমার ভিডিও।
এটা কোনো কথা হলো?
এখানে গরম লাগছে, মশা কামড়াচ্ছে, যিনি ঘর দুয়ার গুলো পরিষ্কার করছি, যে ইয়ে করছি, তা না করে উনি তখন থেকে টুকেই যাচ্ছে টুকেই যাচ্ছে। কোনো কাজেতে হেল্প তো করতে পারবে না, চারিদিকে নোংরা মোংরা করে ছেঁড়া বেড়া করে রাখবে, আবার আমি কাজ করবো আমার কাজের মধ্যে টুকবে।
তো পাখা চালাও, তোমাকে বারণ করেছে। দেখো বন্ধুরা, পাখাটা বন্ধ করে নিজেই বসে আছে।
বেশি একেবারে ঘ্যানর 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 করে যাচ্ছে।
এই পাখাটা আমি বন্ধ করিনি, ওই বন্ধ করে নিজেই বসে আছে। দোষটা আমার। এসব
আগে এরকম ছিল না, যত দিন যাচ্ছে তত ঘ্যান ঘ্যানানি বেড়ে গেছে একেবারে।
সব বাড়ি মেয়েরা কি এরকমই? আমি বুঝি না, নাকি এই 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 তোমাদের এই দিদিটাই এরকম, বুঝতে পারছি না।
দেখো কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, কোনো কথা বন্ধ নেই। ঘ্যানর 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 ঘ্যানর।
আমি কথা বন্ধ করবো, আর ভালো লাগছে না।
চুপ কর, চুপ কর, চুপ।